হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো এই প্রথম আমাদের শিবগঞ্জে কন্সার্ট হতে যাচ্ছে, আর সেই কন্সার্ট শুনতে যাচ্ছি আমি। মানে আমাদের শিবগঞ্জে কত কী হয়ে যায় আসলে আমি কোনো কিছুরই খোঁজখবর পাই না। তো অবশ্যই সেখানে নাকি কন্সার্ট হচ্ছে, আর সেটার খোঁজ পেয়ে আমি চলে এসেছি। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন অনেক মানুষ এসেছে কন্সার্টে। তো সেটা আর কি দেখতেছে অনেক মানুষ। তো যাই হোক, আমিও এসেছি অবশেষে। তারপরে এখানে এসে দেখি যে আমার ছোটো বোনের দুইটা বান্ধবী, তারপর ওদেরকে একটু হাই দিলাম। তারপরে তো এখানে আসলে কন্সার্ট শুরু হওয়ার কথা ছিল 3টায়, আর আমরা এসেছি 4টায়। আমি তো ভাবছি যে এর মধ্যে হয়তো অনেক কিছু শেষ হয়ে গেছে, আমি অনেক কিছু মিস করেছি। দুঃখের বিষয় কী আর করবো, আসলে আমি কোনো কিছুই মিস করিনি, এখানে এখন পর্যন্ত কোনো কিছুই শুরুই হয়নি। তারপরে তো আমি আর আমার বোন দাঁড়াইছি। ওই যে আমি বললাম না যে আমাদের শিবগঞ্জে কত কী হয়ে যায়, আসলে আমি কোনো কিছুরই খোঁজ খবর পাই না। আসলে মানে কি আর বলবো, কন্সার্ট হচ্ছে এটা শুনতে পেরেছি, এর জন্য চলে এসেছি। কিন্তু কন্সার্ট বসে থেকে শুনতে হলে নাকি টিকিট লাগবে, সেটা আর কি আমরা জানতাম না। তো যাই হোক, কী আর বলবো, মানে এমনিতে আমি কোনো কিছুর খবরই পাই না, এবার একটু পেয়েছি, তাও ফুল আর কি পাই নাই। এই যে এসে দাঁড়ায় আছি, খুব বিরক্তিকর একটা অবস্থা। তারপর ওখানে দেখেন ডিউটিরত পুলিশ ঘুমাইছিল। যাই হোক, এই তো আমরা আসলে দাঁড়িয়ে থেকে একদম ক্লান্ত হয়েছি, আর বলতেছিলাম ইস কেন এখানে আসছি। তো যাই হোক, আবার ভাবতেছি যখন এসেই পড়েছি সে তো আর কি কন্সার্ট শুনেই যাবো, এখানে কি হয় সেসব আর কি দেখে গান টান শুনে বাসায় চলে যাব। যাই হোক, অবশ্যই সেখানে কন্সার্ট শুরু হয়েছে। তো আমাদের শিবগঞ্জে এত এত মানুষ যে কন্সার্ট শুনতে আসবে সেটা আমি ভাবতেই পাইনি, অনেক অনেক মানুষ এসেছে। তো যাই হোক, এই তো কন্সার্ট শুরু হয়েছে, এদিকে সবাই ভিডিও করতেছে, এই করতেছে সেই করতেছে, আসলে অনেক ভালোই লাগতেছিল। আর এখানে আসলে কন্সার্টে গান গাইবে চারজনের মতো। তো যাই হোক, তাদের মধ্যে শুধু আমি একজনকে চিনি, আর সেটা হলো মৌসুমি। মানে চিনি মানে একটু জানি, ওই তো তার বিখ্যাত গান দেশটা তোমার বাপের নাকি করছে ছলা কলা, এই গানটা আর কি সে গেয়েছে। এটা আসলে জুলাই বিপ্লবের সময় অনেক অনেক আর কি ভাইরাল হয়েছে, আপনারা জানেনই এটা অনেক জনপ্রিয় গান। তো যাই হোক, আমি মূলত তার এই গানটা শোনার জন্য এসেছিলাম যে তার মুখ থেকে এই গানটা শুনবো। তো দুঃখের বিষয় বলতেছিল যে একটু পরে গানটা দেবে, আবার একটু পরে কয়েকটা গান দেওয়ার পরে বলতেছে আর একটু পরেই ওই গানটা বলবে। তো দুঃখের বিষয় এরকম বলবে বলবে করে দিচ্ছিলই না। আমি দীর্ঘ 5 ঘন্টা ওখানে ছিলাম, মানে 4টায় গিয়েছিলাম এবং 9টায় এসেছি, 5 ঘন্টা ওখানে থেকেছি। মানে দিবে দিবে বলে দিচ্ছিল না, এর জন্য রাগে একদম কি আর বলবো, আমি চলে এসেছি, যা শুনবোই না তোদের কন্সার্ট। তারপরেই তো বাসায় চলে যাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।